আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা কাতার প্রবাসী তাদের জন্য এই খবর। কাতার ক্রাইসিসের গভীরে যা কিছু আছে, কাতার নিয়ে এ পর্যন্ত যতটুকু যা ঘটেছে তাতে একে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক সংকট বলে উল্লেখ করা হচ্ছে। পাশের দেশগুলো থেকে যারা কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, কাতারের নাগরিকদের দুই সপ্তাহের মধ্যে চলে যেতে বলা হয়েছে। অন্তত আটটি দেশ এরই মধ্যে কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। কাতারের বর্তমান বাসিন্দা সব মিলে তেইশ লাখ, যা সিংহভাগই প্রবাসী শ্রমজীবী মানুষ। বাংলাদেশেরও একটি উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী শ্রমিক রয়েছে কাতারে। যদিও এরই মধ্যে সেদেশে বাংলাদেশের রাষ্ট্রদূত ঘোষণা দিয়েছেন, কাতারে বাংলাদেশিদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। বাংলাদেশ এখনও এই বিষয়ে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে। তবে ঘটনা প্রবাহ যখন দ্রুতই বদলাচ্ছে তখন চূড়ান্ত করে কিছু বলাও সম্ভব নয়। কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়া কাতারের জনগণ এরই মধ্যে ভাবনায় পড়ে গেছে কি ঘটতে যাচ্ছে দেশটির ভাগ্যে। বিশেষ করে স্রেফ আমদানি করা খাদ্যে যেখানে দেশের প্রতিটি নাগরিকের উদরপূর্তি হয়, সেখানে এই নিষেধাজ্ঞার প্রভাব পড়বে বৈকি। যে কারণে কাতারের উপর এই নিষেধাজ্ঞা তার মূলেই আছে সন্ত্রাসবাদের অন্যতম অর্থ যোগানদাতা বলে দেশটির বিরুদ্ধে অভিযোগ, যার ফলে গোটা এলাকা এখন অস্থিতিশীল। যদিও কাতার এই অভিযোগ বেশ জোরালোর সাথে অস্বীকার করে আসছে। তারা বলছে এই অভিযোগ অন্যায্য ও ভিত্তিহীন। যে আটটি দেশ কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করেছে সেগুলো হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, বাহরাইন, ইয়েমেন, লিবিয়া, মরিশাস ও মালদ্বীপ। এদের মধ্যে সৌদি আরব স্থলপথ, জলপথ ও আকাশপথের সকল যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। আমিরাত কাতারের যে কোনো ফ্লাইট ও জাহাজের জন্য বিমানবন্দর ও নৌবন্দরগুলোয় নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে ইতিহাদ, এমিরেটস, ফ্লাই দুবাই ও গলফ এয়ারের কোনো ফ্লাইট আর দোহা যাচ্ছে না। কাতার এয়ারওয়েজের কোনো ফ্লাইটও সৌদি আরব যাচ্ছে না। এসব দেশে কাতারের কূটনীতিকদের অনতিবিলম্বে এবং কাতারি নাগরিকদের চোদ্দ দিনের মধ্যে দেশে ফিরে যেতে বলছে। এছাড়া নিজ নিজ দেশের নাগরিকদের উপর এলান জারি হয়েছে তারা কেউ যেন কাতারে না যায়। এসবের পেছনে আসল কী ঘটনা সেটিই বড় জটিল। অনেকদিন ধরেই সন্ত্রাসীদের মদদ দেওয়ার অভিযোগে উচ্চারিত হয়ে আসছিল কাতারের বিরুদ্ধে। বিশেষ করে মুসলিম ব্রাদারহুড নামের শতবর্ষের পুরনো সংগঠনের কথা বলা হচ্ছে সৌদি আরব ও আরব আমিরাত উভয়ই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।